এই পার ডেতে এখন আপনার কত টাকা মানে লাভ,
লাভের হিসাব মানুষ
না কত টাকা আসে, বিক্রি করে কত টাকা আসে?
পার ডে ধরেন যে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম আছে।
পরিশ্রম যদি হয় আপনার সফলতার কারণ, তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে সফলতা অর্জন করা যাবে না। আমি যে স্থানটাতে দাঁড়িয়ে আছি, আমার পাশে যে ঘরগুলো দেখতেছেন, এটা হলো একটা ব্ল্যাক সোলজার পোকার খামার। আমার একটা ভাই, সে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে মানে ছাকা খাইতে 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 এক পর্যায়ে সে এসে পোকার খামার করে স্বাবলম্বী হয়েছে। আজকে শুনবো তার সেই সফলতার গল্প। সে অল্প সময়ের ভিতরে কত সুন্দরভাবে সে পোকার খামার করে মোটামুটি সে স্বাবলম্বী। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন। আমার বাসা প্রাশিদায়, খিদিরপুর বাজার, আটঘরিয়া, পাবনা আমার ঠিকানা।
আমি তো এখানে এসে দেখছি যে আপনি কাজে মগ্ন আছেন। এগুলো যে কি কাজ করতেছেন?
এগুলা তো মূলত ব্ল্যাক সোলজার পোকা।
আচ্ছা, আপনি এর কি ব্ল্যাক সোলজার পোকা, এটা কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়?
এটা হাঁস, মুরগি, মাছ, কোয়েল পাখি, যত ধরনের পাখি আছে, অর্থাৎ আমরা যে বাজার থেকে কিনে ফিড খাওয়াই, আমরা যে বাজার থেকে কিনে ফিড ব্যবহার করি, এই ফিডের বিকল্প খাদ্য হিসাবে ফিড না খাইয়ে অল্প খরচে পোকা উৎপাদন করে আমরা খাওয়াই।
আপনি এই পোকার খামারটা শুরু করছেন কতদিন হলো?
4 বছর প্লাস।
পোকা খামারের আগে আপনি কি কি করতেন?
পোকা চাষ শুরু করার আগে আমি বিগত সময় এক জায়গায় জব করতাম। তারপরে আমি যখন চাষ শুরু করি তার আগে আমি ওই হাঁস মুরগি পালন করতাম।
এর আগে হাঁস মুরগি পালন করতেন। হাঁস মুরগি পালন করে আপনি কেমন সফলতা পেয়েছেন?
হাঁস মুরগি পালন করে সফলতা বলতে হয়তো ফিডের দাম কম থাকলে এবারে সফলতা পেতাম, কিন্তু ফিডের দাম বাড়তির কারণে 70 টাকা কেজি ফিড সম্ভব না, আমার প্রচুর টাকা লস হয়ে গেছিল। হ্যাঁ, হাঁস আর মুরগি খামার করে ফিডটা মোটামুটি 27 থেকে 30 লক্ষ টাকা।
খামার করে কত টাকা লস হয়েছিল? হাঁস মুরগির খামার বাদ দিয়ে এসে আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষে মনোযোগ দিলেন কেন?
আসলে এগুলা তো মনোযোগ আগে থেকে দিই নাই, যখন দেখছি যে আমার আর কোনো কিছু নাই, সব শেষ, এনজিও কাছে প্রচুর টাকা ঋণ হয়ে যায়, মানুষ আশপাশের মানুষ পায়, হাঁস মুরগি তো শেষ, বিক্রি করছি লসে। এই ক্ষেত্রে পরবর্তীতে আর কোনো কিছু খুঁজে না পাই, ইউটিউব দেখতে দেখতে এই ভিডিও দেখি এবং পরবর্তীতে এটা ভালো লাগে, এটাই চাষ শুরু করি আমি।
আপনি এই চাষটা মানে কোত্থেকে ট্রেনিং নিচ্ছেন বা কোথায় থেকে শিখছেন?
এটা আমি ট্রেনিং নিছি একটা সংস্থা থেকে, আমি সংস্থার নাম বলতে চাই না, একটা সংস্থা থেকে ট্রেনিং নিয়েছি, প্রায় 15 থেকে 16 দিন ট্রেনিং নিয়েছি।
সমস্যা নেই, হ্যাঁ বলার দরকার নেই। হ্যাঁ,
নেওয়ার পরে এই পোকাটা আমি চাষ শুরু করি।
আপনার পিছনে আমি একটা মানে ইয়ে দেখলাম আর কি, মাছি আর কি, ওইটা কি ঘর?
ওইটা তো লাভ কেস বলে, এই ব্ল্যাক সোলজার পোকার এই মাদার পোকা ওই লাভ কেসের মধ্যে ঢোকাইলে লাভ কেসে ওখানে ডিম সংগ্রহ করা হয়। এটা এই পোকাটা ফেটে ওই মাছিটা বের হয়, পরবর্তীতে ডিম দেয়, এই ডিম থেকে আবার ব্ল্যাক সোলজার এই লার্ভা তৈরি।
আপনি যখন এই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করেন কত টাকা ইনভেস্ট করছিলেন এটা শুরু করতে?
আসলে শুরু করতে ইনভেস্ট করছিলাম 8-10 হাজার, কিন্তু ওটা দিতে পারছিলাম না, পারি নাই। পরবর্তীতে বিভিন্ন জায়গায় কাজ কাম করছি আর ওই অল্প অল্প করে ইনভেস্ট করছি। আমার মনে হয় মোট 52 থেকে 60 হাজার টাকা আমি ইনভেস্ট করার পর পোকা চাষে সাকসেস হয়েছে।
এই পোকাগুলো এইটা আপনি বিক্রি করেন কোথায়?
এই পোকাগুলো মূলত আমি হাঁস মুরগি মাছের ক্ষেত্রে ব্যবহার করি, আর উৎপাদন যেহেতু অনেক বেশি, প্রায় ডেলি 300 কেজি প্লাস, ওই ক্ষেত্রে আমরা 70-75 কেজি এখন হাঁস মুরগি মাছের ক্ষেত্রে ব্যবহার করতেছি, আর বাদ বাকি কোম্পানির কাছে সেল দিয়ে দিই, কোম্পানি নেয় এগুলা।
আপনার এইখান থেকে কোম্পানি এসে নিয়ে যায়, কয় টাকা কেজি হারে বিক্রি করা যায়?
জি জি জি, কোম্পানি নেয়। কোম্পানি এগুলো 80 টাকা কেজি লার্ভাটা নেয়, সাদা লার্ভা যে হাঁস মুরগি মাছের খাদ্য।
হ্যাঁ
তবে ওরা খাদ্য হিসাবে ব্যবহার করে না, ওরা কিন্তু এটা প্রোটিন হিসাবে আর কি ব্যবহার করে। বৃদ্ধি দ্রুত হয়, তবে একটা পার্সেন্টেজ রেখে খাওয়ানো হয় ওটা মুরগি হাঁস মুরগি জাত বেতে।
হ্যাঁ,
আর মাছের ক্ষেত্রে 100% ব্যবহার করা যায়, অন্য কোনো কিছু খাবার লাগে না, এবং রেজাল্টও ব্যাপক রেজাল্ট।
আপনার পোকার যে খামারটা এখন আছে, আপনি কি শুধু এই একটাই আছে না আরো আছে?
না, আমার মোট 4টা সেট, এর মধ্যে এই খামারটা হচ্ছে মাদার পোক
আপনার প্রথম খামার কি এইটা?
প্রথমে এটা। জি জি,
পাশে আরো কি আরো কয় তিনটা আছে আরো?
আর 3টা আছে, এই যে পিছনে যে কাজ চলতেছে নতুন সেটের, এটাও আমাদের।
হ্যাঁ, আপনি যে পোকা চাষ শুরু করছেন এখন, আপনার এই পোকা চাষ নিয়ে সামনের দিকে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
জি, ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এখন ডেলি যেমন 300 কেজি প্লাস উৎপাদন করি, ভবিষ্যতে ডেলি 1 টন উৎপাদন করবো, এরকম একটা পরিকল্পনা আছে আমার।
আছে। আচ্ছা, এখন বিষয় হলো আপনার এই পোকা চাষ সম্পর্কে কোনো শিক্ষিত ছেলে যারা আছে বেকার হয়ে বসে আছে, তারা যদি এগুলা শিখতে চায় আপনার কাছে কি আসলে শিখাবেন তাদের?
জি জি, শিখাবো বলতে ওটা তো পরের সাবজেক্ট, অলরেডি শিখতেছে আসে, অনেকেই শিখতেছে, তাহলে শিখাবো না কেন?
অনেকে শিখতেছে,
কি করব বলতে তাদেরকে পোকা চাষ বিষয়ে যতটুকু জানার প্রয়োজন বা দেখানোর প্রয়োজন, শেখানোর প্রয়োজন শিখাবো, সমস্যা নাই।
শিখাই দিবেন।
জি জি, শিখাবো।
দর্শক ভাইরা, আপনারা যদি এই পোকা চাষ সম্পর্কে জানতে চান বা শিখতে চান তাহলে স্ক্রিনে আমার এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এই পোকা চাষ সম্পর্কে শিখতে পারবেন অবশ্যই। আচ্ছা ভাইজান, আপনি যে পোকাগুলো তৈরি করেন ব্ল্যাক সোলজার, এটা খাদ্য তালিকায় এদের কি কি রাখে?
জি জি, এই খাদ্য তালিকা বলতে আমি ওই গরুর গোবর কিছু দিই, মুরগির লিটার, নষ্ট সবজিগুলো বাজার থেকে নেওয়া হয় আড়ত থেকে, হোটেল ওয়েস্ট, সিটি কর্পোরেশনের যে নষ্ট খাবারগুলো সবগুলা দিয়ে করা যায়। তো আমি মোটামুটি এখন ওই সবজি, গরু গোবর, মুরগির লিটার হোটেল ওয়েস্টেই উৎপাদন করতেছি আর কি।
আচ্ছা, প্রতি 1 কেজি পোকাতে আপনার কত টাকা খরচ আসে?
1 কেজি পোকাতে কখনো কখনো 10 টাকা আসে, সব মিলে কামলা খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, সব মিলে উৎপাদন খরচ কখনো কখনো 10 টাকা আসে, আর কিছু কিছু সময় 5 টাকাও আসে।
5 টাকা আসে। আর আপনি পার কেজিতে বিক্রি করেন হলো
জি, 80 টাকা কেজি আমি লার্ভাগুলো বিক্রি করি, কোম্পানির কাছে দিই।
এটা কোম্পানি গেছে, ও তাহলে তো আপনার এটা চাষে তো খরচ খুবই কম, পরিশ্রম কম।
জি হ্যাঁ, একদমই কম, পরিশ্রমও কম।
আচ্ছা ভাইজান, আপনি যে ব্ল্যাক সোলজার যে পোকা চাষ করছেন, এই পোকা শুরু থেকে বিক্রি করা পর্যন্ত কয়দিন সময় লাগে?
জি, শুরু থেকে বিক্রি করা পর্যন্ত 12 থেকে 14 দিন সময় লাগে।
আপনি যে বললেন যে এই পোকাতে পোকা বিক্রি এখন আপনার পার ডে হলো 300 কেজি, এই পার ডেতে এখন আপনার কত টাকা মানে লাভ,
জি, লাভের হিসাব মানুষ
না কত টাকা আসে বিক্রি করে, কত টাকা আসে?
পার ডে ধরেন যে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম আছে।
আপনার যে আমি যে ব্ল্যাক সোলজার পোকাগুলো দেখতেছিলাম, এগুলোর মাদারগুলো কিভাবে হয় আর কি?
এই ব্ল্যাক সোলজার পোকাগুলাই লার্ভা যেটাকে বলা হয়, এটাই যদি কিছুদিন রেখে দেওয়া হয় তো পরবর্তীতে খাদ্য দিলে এটা কালো হয়ে যায় এবং কালোটাই হচ্ছে মাদার পোকা।
হ্যাঁ, ও এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পোকা থেকেই মাদার হয়ে যায়।
এটারই যখন বয়সটা বৃদ্ধি পায় তখন এটাই মাদার পোকা হয়ে যায়।
আবার ওই মাদার মানে এর কি ডিম হয়?
জি জি জি, হ্যাঁ, ডিম ওই যে লাভ কেসের মধ্যে দিলে যে মাছি ফ্লাই হয়, ব্ল্যাক সোলজার পোকা ফ্লাইটাই ডিম দেয়, মাছিটাই ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এইটা থেকে ডিম হয়, এইটা থেকে আপনি পোকা তৈরি হয়।
জি, যেমন আমি একটু উদাহরণ দিই যে আপনার আমার খামারে ডেলি 300 কেজি পোকা উৎপাদন হয়।
হ্যাঁ,
এখন ওখান থেকে আমি দেখা যাচ্ছে 270-80 কেজি, 280 কেজি পোকা সেল করে দিই কোম্পানির কাছে, আর 20 কেজি পোকা রেখে দিই ডেলি মাদার পোকার জন্য। যে পোকাগুলো আমি বিক্রি করি না, পরবর্তীতে কালো হলে পরে ওইগুলো লাভ কেসের মধ্যে ঢোকাই দিই, ওইগুলা থেকে আবার উৎপাদন হয়, প্রচুর পরিমাণ উৎপাদন হয়।
ও বুঝতে পারছি। আচ্ছা ভাইজান, আপনি যে বললেন যে এই পোকা চাষ মানে ব্ল্যাক সোলজার পোকা চাষের আগে যে বলতেন যে মুরগি শেড মাছের শেড করে যে 30 থেকে 37 লাখ টাকা যে ঋণ হয়েছিলেন, 27 থেকে 30 লাখ ঋণ হয়েছিলেন, ওইটা আপনি পরিশোধ করলেন কিভাবে?
জি জি, 27 থেকে 30 লাখ, 27 থেকে 30 লাখ। জি, ওটা আমি ব্ল্যাক সোলজার পোকার লার্ভা বিক্রি করে, এই সাদা পোকা শুধু 50-45 টাকা কেজি থেকে বিক্রি শুরু করছি।
হ্যাঁ,
প্রথমে তো বাংলাদেশে মার্কেট ছিল না, এই মার্কেটটা তৈরি হতে বেশ কিছুদিন সময় লাগে। আমি 45 টাকা কেজি থেকে শুরু করছি এই লার্ভা বিক্রি, এখন 80 টাকা কেজি কোম্পানির কাছে।
এখন হলো তার মানে আপনার মূল হলো যে ঋণগুলো ছিলেন এই পোকা চাষ করে আপনি সকল ঋণ শোধ করছেন।
জি, সকল ঋণ শোধ করছি।
আর কি কি করছেন?
এই যে পুকুর নিচে এক পর্যায়ে যায় তো সবই শেষ হয়ে গেছিল, এখন পুকুর নিচে কট নিচে মাছ চাষ করতেছে, আর খামার করছে, মুরগি পালন করতেছে, অল্প হোক আছে মুরগি পালন করতেছে, ডিম দিচ্ছে, এই সব মিলে দেখা যাচ্ছে যে মোটামুটি ওইগুলা শোধ করার পরও বেশ কিছু টাকা ক্যাশ আছে আমার।
এই সবগুলো কি এই ব্ল্যাক সোলজার পোকার থেকেই?
হ্যাঁ, এখন তো ব্ল্যাক সোলজার পোকা ছাড়া আর অন্য কোনো কিছু করি না আমি,
মানে আপনার পুরা ভবিষ্যৎ পরিকল্পনা এখন আপনার এই ব্ল্যাক সোলজার পোকা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা।
শুধু ব্ল্যাক সোলজার পোকা নিয়ে। জি জি, কিভাবে আপডেট করা যায় ওটা নিয়ে আমি পড়ে আছি, শুধু আপডেটের দিকে আছে, ব্ল্যাক সোলজার পোকাই শুধু করবো, আর অন্য কোনো কিছু করার ইচ্ছা নাই। এটা করে হাঁস মুরগি মাছকে খাওয়াবো, এরকম চিন্তা ভাবনা আছে।
এখন তাহলে আপনি একজন সফল, এখন আপনি একজন পুরাই সফল খামারি ব্ল্যাক সোলজার পোকা চাষ করে।
অবশ্যই সফল। জি, এখানে আমি তো সফল খামারে, সফল খামারে না হলে তা এতগুলা করে উৎপাদন ডেইলি সম্ভব ছিল।
আচ্ছা ভাইজান, আপনার কাছ থেকে যদি পোকা সম্পর্কে বা মাদার নিতে চাই, এই সকল বিষয়ে যদি কেউ জানতে চায়, তাহলে একটু ওরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে সবাই যোগাযোগ করবে। যোগাযোগ করলে কারো যদি শিখার থাকে শিখবে, কারো যদি পোকার প্রয়োজন হয় নেবে, না প্রয়োজন হলে না নেবে। অনেক কিছু তো অনেকে জানার জন্য ফোন দেয়, যার যেভাবে ইচ্ছা ফোন দিতে পারে, সমস্যা নেই, যেটা জানার।
দর্শক ভাইরা, আপনারা যদি এই পোকা সম্পর্কে কিছু জানতে চান বা এই পোকার যে মাদার বা লার্ভা আছে এটা সম্পর্কে যদি জানতে চান বা নিতে চান, তাহলে এই ভাইজানের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার দিবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।